শুভ সকাল, কুয়াশাময় সকাল। আজকে সকালটা কুয়াশায় ঢাকা বেশি, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। গতকালের চেয়ে আজকে কুয়াশা বেশি। সকল কাজকর্ম থেমে আছে, কাজ করা কষ্ট হচ্ছে শীতের মধ্যে। তবে কাজ শুরু করে দিলে কিন্তু শরীর গরম হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। সকালবেলা একটু কাজ করলাম এখানে, তারপর আমার শখের লাউ গাছগুলো দেখে ভালো লাগলো। একটু কাজ করার পর এখন একটু রেস্ট নিচ্ছি। একটু কাজ শেষে এখন বাড়ি যাচ্ছি, নাস্তা করব, ক্ষুধা লেগে গেছে। শীতকালীন সময় এখন, অবশ্য গ্রামে শীত থাকলেও কাজ করতে হয় শীতের মধ্যে। আমরা কৃষকের ছেলে, কৃষিকাজ করতেই হবে, বাড়ির কাজ করতে হবে, নিজের কাজ করতেই হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির উত্তর সাইড রাস্তার ভিডিও। এটা রাস্তাঘাট একবারে ফাঁকা, কোনো যানজট নেই, কোনো যানবাহন চলছে না। অনেকে হয়তো ঘুম থেকে উঠে নাই, অনেকে আবার কাজ শুরু করে দিয়েছে শীতের মধ্যেও। গ্রামে কিন্তু আমাদের কাজ করে এভাবেই, ধানের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু এভাবে করে ধান মারার পর, সংগ্রহের পর কিন্তু এভাবে ধানগুলো, ধানের খড়গুলো কিন্তু এভাবে রাখা হয়। এই যে আমাদের দাতা কাজ করতেছে, মনান কিসে দাদা কাজ করতেছে।
প্রত্যেকে যার যার কাজগুলো সেরে ফেলছে, ধানগুলো সংগ্রহ করে এভাবে আপাতত রাখছে। তারপরে কিন্তু যারা একেবারে টোটালে কাজ শেষ করে ফেলেছে তখন কিন্তু এভাবে খেরের পালা দিয়ে রাখছে। এই যে দেখেন।